তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম লাইভ উইথড্র এবং ডিপোজিট করবেন কীভাবে সেই সম্পর্কে ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার আর্নিং আছে $1.10, ঠিক আছে। এইটা আমি মাত্র মাত্র 5 মিনিট ইনকাম করেছি, মাত্র 5 মিনিট ইনকাম করেছি। আমি আপনাদেরকে লাইভে উইথড্র দিয়ে পেমেন্ট নিয়ে দেখাবো। উইথড্র নেওয়ার জন্য জাস্ট এই প্রোফাইলে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে my wallet, এই my wallet অপশনে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে চলে আসবে এরকম একটা অপশন নিয়ে, ঠিক আছে। এইখান থেকেই আমার সিলেক্ট করতে হবে যে কীভাবে এখান থেকে উইথড্র করবো, ঠিক আছে। মানে অ্যাডমিন ফি 7%, ঠিক আছে, 7% অ্যাডমিন ফি তারা কেটে নেবে, তো এতে সমস্যা নাই, মানে উইথড্র পেলেই হলো। দেখা যাক। তো ভিউয়ার্স, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি উইথড্র অ্যামাউন্ট, ঠিক আছে, উইথড্র অ্যামাউন্টের জায়গায় আমি $1 সিলেক্ট করবো এবং টোটাল উইথড্র দেখতে পাচ্ছেন মানে $1.07 তারা কেটে নেবে, যেহেতু এখানে 7% ফি দেওয়ার প্রয়োজন হয়। তারপর এখানে দেখতে পাচ্ছি মানে অ্যাকাউন্ট টাইপ, ঠিক আছে, অ্যাকাউন্ট টাইপের অপশনে আমি বিকাশ সিলেক্ট করে দেবো, ঠিক আছে। অ্যাকাউন্ট টাইপ অপশনে বিকাশ সিলেক্ট করে দেবো এবং এখানে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিব। অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেওয়ার সাথে সাথে এখানে এই সাবমিট অপশনে, মানে সাবমিট অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে এখানে উইথড্র, এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট সাকসেসফুল, ঠিক আছে, ডিপোজিট সাকসেসফুল লেখা চলে আসবে, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার আর্নিং অপশন থেকে টাকাটা তারা কেটে নিয়েছে, ঠিক আছে। তো এখানে দেখা যাক যত সময় তারা পেমেন্ট করে তত সময় আমরা ওয়েট করি। পেমেন্ট করার পরে আমরা লাইভে ডিপোজিট করে আপনাদেরকে দেখবো, ঠিক আছে। দেখা যাক এখন 9টা 52 বাজে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখন 9টা 52 বাজে। দেখা যাক কত সময়ের মধ্যে তারা পেমেন্ট করে। ওকে, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টে পেমেন্ট চলে আসছে। এটা 9টা 12-র সময়, সরি 9টা 52-র সময় কিন্তু আমি উইথড্র দিয়েছিলাম। দেখেন এখন বাজে রাইট 10টা, ঠিক আছে, 10টার সময় দেখতে পাচ্ছেন আমার বিকাশে কিন্তু অলরেডি মেসেজ চলে আসছে। তো আমি সরাসরি বিকাশে গিয়ে দেখা দিচ্ছি যে কত টাকা আসলো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অলরেডি কিন্তু এখান থেকে আমার 100 টাকা প্লাস, মানে $1 উইথড্র করেছি, এই জন্য 100 টাকা চলে আসছে, ঠিক আছে। এই যে এই নাম্বার থেকে $1 চলে আসছে, $1 মানে 100 টাকা চলে আসছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে সময়টাও দেওয়া আছে রাইট 10টা, ঠিক আছে, 10টায় আজকে তারিখটাও দেওয়া আছে 10টা বেজে এত তারিখ, ঠিক আছে, একদম সব লাইভ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো লাইভে ডিপোজিট করে, ঠিক আছে, ডিপোজিট করে আপনাদেরকে দেখাবো। তো ডিপোজিট করার জন্য সরাসরি আপনারা এই ম্যান আইকনে ক্লিক করবেন, ঠিক আছে। ম্যান আইকনে ক্লিক করার পরে এখানে তো ডিপোজিট করার জন্য আপনারা এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে এই ডিপোজিট অপশন চলে আসবে, এখানে এই ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এই যে এই ম্যানুয়ালি ডিপোজিট, ঠিক আছে, ম্যানুয়ালি ডিপোজিট এই অপশনে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ, নগদ, পেয়ার, বাইন্যান্স অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। এখান থেকে আপনি যে কোনো অপশন সিলেক্ট করে ডিপোজিট করতে পারেন। তো এখানে আমি বিকাশ দিয়ে ডিপোজিট করবো, ঠিক আছে। বিকাশ দিয়ে ডিপোজিট করার জন্য বিকাশ অপশনের উপর ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে এখানে অ্যামাউন্ট দিবেন, এখানে আপনার ফোন নাম্বার দিবেন এবং এখানে ট্রানজ্যাকশন আইডিটি দেওয়া লাগবে, ঠিক আছে। তো এখানে আমি একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে, $1 দিয়ে দিই। এখানে মিনিমাম উইথড্র $1, ঠিক আছে। তো এখানে আমি $1 দিলাম, ফোন নাম্বারটা, আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো এবং এখানে এই ট্রানজ্যাকশন আইডিটি পেমেন্ট করার পর ট্রানজ্যাকশন আইডি দিয়ে দেবো।
এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট করার পরে আপনার বিকাশে, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন পেমেন্ট করার পরে আপনার বিকাশে যে এইরকম ট্রানজ্যাকশন আইডি একটা অপশন চলে আসবে, এই কপি অপশনে ক্লিক করে আইডিটি কপি করে নেবেন, ঠিক আছে। এখান থেকে কপি করে নিয়ে এসে জাস্ট এখানে চাপ দিয়ে ধরে রেখে এই পেস্ট অপশনে ক্লিক করে পেস্ট করে দেবো, ঠিক আছে। তারপরে এই সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ডিপোজিটটি পেন্ডিংয়ে চলে যাবে, ঠিক আছে। ডিপোজিটটি দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট সাকসেসফুল লেখা অপশন চলে আসছে। তো এটা পেন্ডিংয়ে চলে যাবে, পেন্ডিংয়ে চলে যাবে কিছুক্ষণের মধ্যে আপনার ডিপোজিটটি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ড্যাশবোর্ডে চলে যাই আবার। ডিপোজিটটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা এখানে জব পোস্ট করতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করার পরে এই মাই জব এই অপশনে একটা ক্লিক করবেন, অথবা এই যে পোস্ট নিউ জব, ঠিক আছে, এই পোস্ট নিউ জব অপশনে ক্লিক করে আপনার জবটি পোস্ট করতে পারবেন, সুন্দরভাবে আপনার জবটি পোস্ট করতে পারবেন। এখান থেকে জবের ক্যাটাগরি সিলেক্ট করবেন, সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখানে জবটি পোস্ট করার জন্য আমি একটা বাংলাদেশ সিলেক্ট করছি, ঠিক আছে। বাংলাদেশ সিলেক্ট করে এই নেক্সট অপশনে ক্লিক করছি। নেক্সট অপশনে ক্লিক করে এখানে এই ইউটিউব ভিডিও, ঠিক আছে, ইউটিউব কই, আচ্ছা এই ভিডিও এটা সিলেক্ট করি, ঠিক আছে। সিলেক্ট করার পরে এই নেক্সট অপশনে ক্লিক করবেন, ঠিক, অথবা এইখান থেকে টাইম নিতে পারেন, watch time 1 ads view click করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এইখানে আপনার তাদের ডেসক্রিপশনগুলো লিখে দেবেন, ঠিক আছে, ডেসক্রিপশনগুলো লিখে দেবেন। এবং এইখানে এই যে চয়েস ফাইলে ক্লিক করে আপনার জবের একটা স্ক্রিনশট, মানে স্ক্রিনশট আপলোড করে দেবেন, ঠিক আছে, অথবা আপনার ইউটিউব ভিডিও থাম্বনেলটা আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পরে এই নেক্সট অপশনে ক্লিক করে কমপ্লিট করে দিলে পরেই আপনার জবটি পোস্ট কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন দেখা যাক কত সময়ের মধ্যে তারা ডিপোজিটটি কমপ্লিট করে, ঠিক আছে, নো প্রবলেম। দেখা যাক ডিপোজিটটি তারা কত সময়ের মধ্যে কমপ্লিট করে, দেখা যাক তারা কত সময়ের মধ্যে ডিপোজিটটি কমপ্লিট করে। ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কয়েক মিনিটের মধ্যে তারা ডিপোজিটটি কমপ্লিট করে দিয়েছে, ঠিক আছে। এভাবে ডিপোজিট করে সঠিক নিয়মে এভাবে ডিপোজিট করে আপনারা কাজ করতে পারেন, ঠিক আছে। ওকে, তো ফ্রেন্ডস ধন্যবাদ। আর অবশ্যই এই সাইটে কাজ করবেন আপনারা। এখান থেকে আপনারা ইউটিউব, ফেসবুক, টিকটক বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ফলোয়ার, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে অবশ্যই কাজ করবেন, এটা খুবই ট্রাস্টেড একটা সাইট, এটা 100% পেমেন্ট করে। যদি পেমেন্ট না করে তাহলে আমার ইনবক্স করবেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, 100 আমি পেমেন্ট করে দেবো আপনাদেরকে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।